অবস্থান বেশি, আমরা যারা ইনসাফকারী তাদের সামনে দাঁড়াতে পারি না। প্রিয় ভাইয়েরা, মালিক তার কর্মীর সাথে ইনসাফ করে না, শাসক তার প্রজাদের সাথে ইনসাফ করে না। কিন্তু যদি হযরত ওমরের মতো যদি শাসক এই জমিনে প্রতিষ্ঠিত হয়ে যায়, হযরত ওমরের মতো যদি একজন শাসক আমাদের সমাজে তৈরি হয়ে যায়, তাহলে দেখবেন আল্লাহ তাআলার পক্ষ থেকে ইনসাফ প্রতিষ্ঠিত হয়ে যাবে। কারণ হযরত ওমর এই পৃথিবীতে আগমনই করেছেন এই জমিন ইনসাফ কায়েম করার জন্যে। সুবহানাল্লাহ, ইনসাফ কায়েম করার জন্য। এই ইনসাফটা কোথায় ছিল? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনি ইনসাফ কায়েম করতে গিয়ে তার জীবনের দিকে তাকালে একজন অধীনস্থ দাসের সাথে তিনি ইনসাফ করেছেন। তিনি কোন একটা অনুষ্ঠানে তিনি যখন জেরুজালেম রওনা দিলেন, রওনা দেওয়ার সময় তার যে দাস আছে, কর্মচারী আছে, তার সাথে তিনি উঠে যাওয়ার কাজটা ভাগাভাগি করে নিলেন। কি ভাগাভাগি করলেন? রওনা দিলেন যখন, তার দাসকে বললেন, তার কর্মচারীকে বললেন, ও প্রিয় ভাই, এই যে দীর্ঘ রাস্তা দুজন মিলে হেঁটে যাব, অনেক সময় অতিবাহিত হয়ে যাবে, তুমি আমাকে এমনভাবে উঠে টেনে নিয়ে যেতে পারবে না, হেঁটে যেতে পারবে না, তোমার কষ্ট হবে। এই জন্য তুমি একটা কাজ করো, কিছু দূর রাস্তা আমি উঠে যাব, যাওয়ার পরে তুমি যখন ক্লান্ত হবে ওই সময়ে তুমি উঠে উঠবা আর আমি হেঁটে নিয়ে যাব, টেনে নিয়ে যাব। এইভাবে চলতে চলতে আমরা দুজন মিলে জেরুজালেম যাব। প্রিয় ভাই, তাই হয়ে গেল। ভাগ্যের কি নির্মম পরিহাস, যখন জেরুজালেমের কাছাকাছি অবস্থান করছেন ওই সময় ওমরের ভাগে পড়ে গেল উট টেনে নেওয়া। আবার ভাই লক্ষ্য করুন, হযরত ওমর কিন্তু এটা বাদ দিলেন না। এত কষ্ট করে কর্মচারী বুঝালেন, আমিরুল মুমিনিন, আপনি তো আমাদের আমির, আপনাকে আমি কি করে অপমানিত করি, আপনাকে আমি কি করে কষ্ট দেই, সারা রাস্তা তো আপনি আমি এই রাস্তাকে ভাগাভাগি করে উটের পিঠে এবং হেঁটে হেঁটে এসেছি, এইটুক রাস্তা যেহেতু আমি উটের উপরে বসবো আর আপনি উট টেনে নিয়ে যাবেন, আপনি আমাদের আমির, আপনি আমাদের খলিফা, এটা কখনো মেনে নেওয়া যায় না। হযরত ওমর বলেন, ইনসাফ প্রতিষ্ঠিত হবে, কাজে তুমি তোমার কাজ করো, আমার কাজ আমাকে করতে দাও। তোমার কাজ হলো উটের উপরে বসা, আর আমার ওমরের কাজ হলো উটটাকে টেনে নিয়ে জেরুজালেম পর্যন্ত পৌঁছায় দেওয়া। সুবহানাল্লাহ।
এটা ইনসাফ, এটা এইভাবেই প্রতিষ্ঠিত হবে। তোমার কাজ তুমি করেছো, আমার কাজটা আমাকে করতে দাও। অথচ আজকে আমাদের সমাজে যে মানুষগুলো সামনে থেকে নেতৃত্ব দেয়, পিছনে থেকে নেতৃত্ব দেয়, বরঞ্চ দেখি যারা ইমাম, যারা সমাজের নেতা হয়, সবসময় তারা ইনসাফ কায়েম করতে পারে না। যতদিন পর্যন্ত আমরা ভালো না হব, যতদিন পর্যন্ত আমরা যারা কর্মীরা আছি, যতদিন পর্যন্ত আমরা যারা জনগণ আছি, যতদিন পর্যন্ত আমরা যারা জনশক্তি রয়েছি, এই মানুষগুলো যতদিন ইনসাফ বুঝবো না, ততদিন আমাদের কপালে ওমরের মতো শাসক আসার সম্ভাবনা নাই। আমরা যতদিন পর্যন্ত ইনসাফ করতে পারবো না অধীনস্থদের সাথে, বাড়ির কাজের মানুষদের সাথে, স্ত্রীর সাথে, সন্তানের সাথে, আমার অধীনস্থ কর্মচারীদের সাথে, আমার প্রজাদের সাথে ইনসাফ করতে পারবো না, ততদিন পর্যন্ত হবে না। হযরত ওমর তাই করে দিলেন। যেই মানুষগুলো ওমরের জন্য দাঁড়িয়ে আছে, দূর থেকে লক্ষ্য করছে কে যেন উটের পিঠে বসে আছে আর কে যেন উট রশি টেনে ধরে আসতেছে। হঠাৎ করে তাকিয়ে দেখে যে কর্মচারী উটের পিঠে বসে আছে, আর যিনি আমির, যিনি খলিফা হযরত ওমর নিজেই তার কর্মচারীর উটের রশি টেনে নিয়ে আসতেছে। সুবহানাল্লাহ। এই মহানুভবতা, এই মানবতা কে দেখাবে? কোথায় পাবেন আপনি আজকে? এই থিওরি, এই সিস্টেম পৃথিবীর কেউ দেখাবে না, আপনি কোনো ধর্মে পাবেন না। এই থিওরি, এই সিস্টেম একমাত্র ইসলাম দেখাবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলা আদল তৈরি করতে বলেছে, ইনসাফ তৈরি করতে বলেছেন, ন্যায়পরায়ণতা, ন্যায়পরায়ণ শাসক তৈরি করতে বলেছেন। আপনি যেই হন, আপনারা আপনাদের শাসককে যখন যখন আপনি ন্যায়পরায়ণ চাইবেন, আপনাকেও ন্যায়পরায়ণতা হতে হবে। প্রিয় ভাইয়েরা, হযরত ওমর এরকম ন্যায় পরায়ণতার একজন শাসক ছিলেন, মহানুভবতার শাসক ছিলেন। এইরকম আমার অনেক কিচ্ছা, অনেক ঘটনা জানি, শুধু ওয়াজের মধ্যেই সীমাবদ্ধ রাখি, কিন্তু ওয়াজ শোনার পরে আমলের মধ্যে আমরা আদায় করি না, আমল করার চেষ্টাও করি না। অর্ধজাহানের খলিফা হযরত ওমর রাত্রিবেলা প্রজাদের অবস্থা দেখার জন্য বের হয়ে গেছেন। দীর্ঘ পথ জার্নি করার পরে সঙ্গে কেউ নাই, না আছে শত্রু আক্রমণ করার ভয়, না আছে কেউ গুলি করে মারবে, না আছে কেউ হঠাৎ গুপ্ত আক্রমণ করবে, সামনে পিছনে ডানে বায়ে কোনো বডিগার্ড নাই। রাত্রিবেলায় একা একা পথ চলতেছে হযরত ওমর। সুবহানাল্লাহ বলেন। দেখেন তো কি নিয়ে পড়ার শাসক ছিলেন, কি আদল তৈরি করেছেন, কি ইনসাফ তৈরি করেছেন। ভয় নাই, চিন্তা নাই, টেনশন নাই, কোনো কিছুরও ভয় নাই। একা একা রাত্রিবেলা পথ চলছে। হঠাৎ করে অনেক দূরে মিটি মিটি আটো আলো জ্বলছে। তিনি হেঁটে হেঁটে সেই আলোর কাছে গেলেন। গিয়ে দেখলেন এক যুবক বাহিরে একা একা এক পাথরের উপরে বসে শুধু কাঁদছে আর চোখের পানি ফেলছে আর চোখের পানিগুলো মুছছে। ডাক দিয়ে বলো, ও যুবক, তুমি কাঁদছো কেন? তোমার কি হয়েছে? তিনি বললেন, ভাই, আপনার শোনার দরকার কি? আমি এমন বিপদে পড়েছি।